আজকের বিশেষ সংবাদ, 30তম ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন কুরুরিয়া ডাঙ্গালমোড় গণেশ স্মৃতি সংঘ ক্লাব। ওই খেলার শুভ উদ্বোধন 16ই আগস্ট। দুটি মহিলা ফুটবল টিমের খেলা দিয়েই শুরু হবে ফুটবল টুর্নামেন্ট। গণেশ স্মৃতি সংঘ ক্লাবের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে থাকছে বিশেষ চমক বলে জানিয়েছেন এক প্রেস মিটের মাধ্যমে খেলা কমিটির সম্পাদক সভাপতি। দুর্গাপুর থেকে আব্দুল মোতালেবের রিপোর্ট, DOMKAL MK TV.
ধরে নানা রকম সামাজিক কাজকর্মে জড়িয়ে থাকে। করোনাকালেও আমরা এলাকার গরিব দুস্থ মানুষদের অনেক সে মানে খাবার বলুন, অন্যান্য জিনিসপত্র দিয়ে সাহায্য করেছি। তো আমার
আজকে উপস্থিত দুর্গাপুরের সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে গণেশ স্মৃতি সংঘের যে ফুটবল খেলা, তার যে ঐতিহ্য, দুর্গাপুর ফুটবল প্রেমী মানুষ অপেক্ষা করে থাকে কবে আমাদের মাঠে এই খেলা শুরু হবে। তা আমাদের যে গণেশ স্মৃতি সংঘ 30তম ফুটবল টুর্নামেন্ট আগামী 16ই আগস্ট আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত খেলা দিবস, সেদিনই শুরু হবে। প্রথমে আমাদের একটা প্রদর্শনী ম্যাচ, মহিলা ফুটবল টিম দুটি পার্টিসিপেট করবে। তারপরে আমাদের ফিক্সচার অনুযায়ী 18ই আগস্ট থেকে আমাদের খেলা শুরু হবে। তা আমরা আজকে যে আমাদের গণেশ স্মৃতি সংঘ 2024 যে 30তম ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের ফিক্সচার আমরা ওপেনিং করছি আপনাদের সামনে। সকলকেই দুর্গাপুর ক্রীড়াপ্রেমী মানুষকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের এই ফিক্সচার আমরা ওপেন করলাম। মূলত 16টি দল অংশগ্রহণ করবে এবারের খেলায়। আমরা এ গ্রুপ এবং বি গ্রুপ দুটো গ্রুপে ভাগ করেছি। এ গ্রুপে আটটা দল এবং বি গ্রুপে আটটা দল। আমাদের খেলার শুরুর ডেট 16ই আগস্ট হলেও আমাদের এই আটটা গ্রুপের প্রথম খেলা শুরু হচ্ছে 18/8/2024 তারিখে। এবং আমাদের সকলেই জানেন যে আমাদের দুটি সেমিফাইনাল খেলা 22 তারিখ, 22/9 সেপ্টেম্বর, সেদিনকেই দুটি অনুষ্ঠিত হবে এবং নাইটে হবে, হ্যাঁ, রাত্রি ব্যাপী হবে। এবং গ্র্যান্ড ফাইনাল যেটা আমাদের, ওটা হবে আমাদের 24/9 সেপ্টেম্বরের, সেটাও আমাদের নাইটে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। প্রত্যেক বছরের মতো এবছরও নাইটে অনুষ্ঠিত হবে। আর দুর্গাপুরের আছে, উখরা আছে, বর্ধমান আছে, কলকাতা একটা টিমের সাথে আমাদের কথাবার্তা, রানীগঞ্জ আছে, বিভিন্ন বার্নপুর থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকেই আমাদের এখানে টিমগুলো পার্টিসিপেট করে। এবং আমরা যেমন একদিকে প্লেয়ারদের সহযোগিতা পাই, তাদের টিম ম্যানেজমেন্টের সহযোগিতা পাই, সঙ্গে এলাকার মানুষের বিরাট আমরা সহযোগিতা পাই এবং উপস্থিত যারা দর্শক, এক একটা খেলায় আমাদের মিনিমাম কম করে 10,000 দর্শক উপস্থিত থাকে। তা আমাদের মাঠে যখন খেলা চলে, পুরো খেলার দায়িত্ব থাকে মাঠ যারা পরিচালনা করে রেফারির আন্ডারে আমরা মাঠ ছেড়ে দিই।
সেক্ষেত্রে দেখা যায় যে 10,000 মানুষ উপস্থিত থাকে, কোনো কারণেই মাঠে ধরুন কোনো গোল হলো, কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি আমাদের এখানে হয় না। প্রত্যেকটা দর্শক আমাদের কোঅপারেট করে, তারা মাঠের ভেতরে কোনো কারণেই ঢোকে না, পুরো মাঠ লাইন বলা হয়, তার বাইরে কোনো মানুষ একটা পা ঢুকিয়ে এখানে খেলা দেখে না। আমাদের গণেশ স্মৃতি সংঘ ক্লাবের এটাই দুর্গাপুরের মানুষের কাছে একটা বিরাট বড় প্রাপ্তি। কোনো এন্ট্রি ফি কোনোদিনই নেওয়া হয় না। আজ 30তম বর্ষ চলছে, আমরা কোনো এন্ট্রি ফি কোনোদিনই নিই না। এটা এরা আমন্ত্রিত বড় বড় একটা টিম করতে গেলে আজকের ডেটে প্রচুর টাকা খরচা, সেই জায়গায় আমরা যদি কোনো টিমের কাছ থেকে এন্ট্রি ফি নিই, আমার মনে হয় সেটা তাদের ক্ষেত্রে একটা ভীষণ চাপ সৃষ্টি করা হয়। এই জন্য আমরা খেলার শুরুর দিন থেকে, অর্থাৎ আজ থেকে 29 বছর আগেই যারা ক্লাবের সিনিয়র দাদা জেঠু কাকা ছিলেন, তারাই সেই সময় সিদ্ধান্ত নেয় যে আমরা বিনা এন্ট্রি ফিতে তাদেরকে আমন্ত্রণ করে তাদেরকে পূর্ণ সম্মানের সঙ্গে আমরা এখানে খেলা করাবো। আমরা সেই সিদ্ধান্ত এখনো মেনে চলেছি।
দেখুন, আমরা বিগত কয়েক বছর ধরে আমাদের টুর্নামেন্ট চলছে, সেটা আপনারা জানেন এবং এখানকার দর্শকরা জানে। সবচেয়ে প্রথম হচ্ছে এখানকার আমাদের মাঠ, এই যে গণেশ সংঘ আমাদের ক্লাবের যে মাঠ, এই মাঠটা কিন্তু আমরা আজ 3 মাস আগে থেকে এই মাঠটাকে তৈরি করছি এবং যে খেলাটা যে সুন্দরভাবে হবে তার জন্য যে সুন্দর একটা ঘাস দরকার, সেটার জন্য আজ 3 মাস ধরে আমরা কন্টিনিউ চর্চা করা হচ্ছে মাঠের পিছনে। আমাদের ক্লাবের যে সদস্যরা তারা কিন্তু সকাল সন্ধ্যে মাঠের একটা পরিচর্যা করে, কোথায় ঘাস বেড়ে গেছে, কী হয়েছে, সমস্ত কিছু করা হয়। এবং আমাদের এই টুর্নামেন্টে প্রচুর প্রচুর দর্শক আছে। এই দর্শক যারা আছেন তাদের জন্য আমাদের জলের ব্যবস্থা থাকে এবং মেডিকেল ফেসিলিটি আছে যদি কোথাও কারো কিছু অসুবিধা হয়। এবং মহিলারাও এই খেলাতে আসেন। আমাদের যখন খেলা হয় একটা সাইড আমরা টোটালটা মহিলাদের জন্য আমরা রাখি, ওনাদের চেয়ারে বসার ব্যবস্থা করি আমরা এবং মহিলা ভলেন্টিয়ারও আমাদের এই খেলাটাতে পার্টিসিপেট করেন। তাতে আমাদের খেলার কোনো অসুবিধা হয় না। আর খেলাটা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, এখানকার দর্শক খুবই ভালো, তারা আমাদের এই খেলা কমিটিকে এবং এই ক্লাবকে প্রচণ্ডভাবে সহযোগিতা করেন, কোনো রকম উচ্ছৃঙ্খল হয় না। আর ওনাদের সহযোগিতায় আমরা যারা আরও আগামী দিনে আরও খুব ভালোভাবে করতে পারি সেটাও চেষ্টা আমরা করব।